শোবিজ দুনিয়ায় বড় চমক। জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান এবং অভিনেত্রী কেয়া পায়েল নাকি শীঘ্রই বিয়ে করতে যাচ্ছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তাদের বিয়ের আয়োজন নিয়ে চলছে জোর প্রস্তুতি। তাহলে কি তারা সত্যিই নতুন জীবনের পথে পা রাখতে চলেছেন, নাকি এটা শুধুই গুঞ্জন? জানতে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠ সূত্র বলছে, মুশফিক আর ফারহান ও পায়েল একে অপরের খুব ভালো বন্ধু। তবে তাদের সম্পর্ক শুধুই বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা নাকি নিজেদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এবং পারিবারিকভাবেই বিয়ের আয়োজন চূড়ান্ত হচ্ছে। ফারহান ও পায়েলের পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রস্তুতি শুরু হয়েছে। তারা খুব গোপনতার মধ্যে বিষয়টি রাখতে চেয়েছিলেন, তবে আমাদের হাতে এসেছে কিছু এক্সক্লুসিভ তথ্য। শুনতে পাওয়া যাচ্ছে, আগামী কয়েক মাসের মধ্যেই হতে পারে তাদের রাজকীয় বিয়ে, তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। সত্যিই কি তারা বিয়ে করছেন, নাকি এটা শুধুই গসিপ? এ নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।